এটা আসলে আমি বলেছিলাম, সেটা আমি shakib khan আমার একটা বড় ভালোবাসা একটা মানুষ, পছন্দের মানুষ, স্বপ্নের নায়ক, কিন্তু এর জন্য বলেছিলাম। কিন্তু এখন আমি চাবো সামনে ভালো কাজ হওয়ার জন্য, চাবো, আশা আছি ইনশাল্লাহ হবে, আশা আছি। হয়তো এখন কাউকে বলছি না, তখন আমি তো সবাইকে ডাকবো, আপনাদেরকে ডাকবো, বলবো।
আপনি কি শাকিব খানের সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখেন?
ঘর বাঁধার স্বপ্ন সবাই তো দেখবে, সবাই তো চায় ঘর বাঁধার স্বপ্ন দেখতে। কারণ আমার একটা ফেমাস একটা নায়ক, আমি চাবো না তাকে নিয়ে কল্পনা করবো, তাকে নিয়ে জড়ায় ধরবো, কথা বলবো, এটা তো সবাই সব। আপনি যদি আপনি একটা কাউকে ভালোবাসেন, তাকে নিয়ে তো স্বপ্নই দেখবেন।
শাকিব খানের নিয়ে অন্য কোনো মেয়ে যদি স্বপ্ন দেখে বা ঘর বাঁধে, তাকে নিয়ে আপনার কোনো হিংসা হবে কিনা?
না, ওরা আসলে চাচ্ছে, কিন্তু হিংসা হয় না। এখানে মিডিয়াতে হিংসা করলে আসলে টিকে থাকা যায় না, এটা টিকে থাকা যায় না। এটা আসলে নিজের ক্ষেত্রে ভালোভাবে চলতে হয়। আর shakib khan দেন যাকে পছন্দ করবে, যখন তার চোখে পড়ে যাবে তখন তাকে নিয়ে কাজ করবে।
আচ্ছা, নিজেকে আগামী 5 বছর বা 10 বছর নিজেকে কোন জায়গায় দেখতে চান?
আমি এখন কিছু বলছি না, কিন্তু একটা ভালো জায়গা পৌঁছে যাবো ইনশাল্লাহ, ভালো জায়গা পৌঁছে যাবো এটা আশাবাদী। আমার একটা জায়গা কথা হয়েছে, যেমন এখন আসলে এটা সার্কুলার করলেও ঝামেলা আছে, কিন্তু ধরেন আমার পছন্দ নায়কের সাথে হইতে পারে, এটাই বলে দিলাম। পছন্দ নায়কের সাথে হয়তো 2027-এ হয়ে যেতে পারে কোনো কাজ। দোয়া করেন।
Okay, thank you.
Okay, thank you.
ভাই মাইক।